আজকে আমি গেছিলাম গাঙিনাপার ফোন ঠিক করতে, ফোনে একটু চার্জারের সমস্যা ছিল এই জন্য। আর ভাবছি আজকে আপনাদের গাঙিনাপাড়টা ঘুরে দেখাবো, কারণ গাঙিনাপাড় হচ্ছে ময়মনসিংহের প্রাণকেন্দ্র। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাঙিনাপাড় ট্রাফিক মোড়, ওই যে 11 তলা বিশিষ্ট অলকনদী বাংলা শপিং মল, আর ডান পাশে মহাখালী গার্লস স্কুল অবস্থিত। আর এখানে দেখি আজকে মানববন্ধন করতেছে, এই জায়গাটায় দাঁড়ায় সব ধরনের মানববন্ধন করা হয়, আজকে হচ্ছে। আর এরপর সামনে চলে যাব বিদ্যাময়ী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় দেখতে পাবো। এরপর ডান পাশে এখানে সিঙ্গারের শোরুম দেখতে পাবো। এরপর সোজা চলে যাব, সোজা গেলে আশেপাশে অনেক কিছু আছে। এখানে এই যে মফিজউদ্দিন 9তলা বিশিষ্ট শপিং মল, আর এখানে বেসিক্যালি ফলমূল বিক্রি করা হয়। এই জায়গাটার নাম হচ্ছে নতুন বাজার। নতুন বাজারের পরে জিলা স্কুল মোড়, এই জিলা স্কুল মোড়ের একটু আগে এই জায়গাটা হচ্ছে নতুন বাজার। আর রাস্তাতে প্রচুর জাম থাকে ইদানিং, রাস্তাগুলো সরু তো জনসংখ্যা বেশি, ময়মনসিংহের রাস্তাটা একটু সমস্যা সরু। আর যেখানে দেখতেছেন ইনফিনিটি শপিং মল আছে, এই যে আজকেও আবার জাম বাইজে পড়ছে, এই একটা কারণে আমার গাঙিনাপাড় আসতে মন চায় না। জিলা স্কুল মোড়, এখানে গ্রামীণ চেকের শপিং মলটাও আছে, প্রায় 11 তলা বিশিষ্ট। এখানে এই যে ব্যানারে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে ময়মনসিংহ জেলার সম্মানিত মেয়র মহোদয়। আমার প্রাণের শহর ময়মনসিংহকে আমি অনেক ভালোবাসি, এখানে জন্মগ্রহণ করে আমি নিজেকে ধন্য মনে করি। এই যে বাম পাশে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এখান দিয়ে এখন চলে যাব। আর একটু যাওয়ার পরে দেখতে পাবো ময়মনসিংহ জেলা স্কুল। এখানে বেসিক্যালি ছেলেরা পড়ে, এখানে কোনো মেয়েরা এলাও না, শুধু ছেলেদের জন্য। বিদ্যাময়ী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, ওখানে মেয়েরা পড়ে। ময়মনসিংহ দুইটা স্কুল নাম করা এখানে, এটা সরকারি ময়মনসিংহ জেলা স্কুল আর একটা বিদ্যাময়ী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। এখানে চান্স পাওয়াটা অনেক টাফ, পরীক্ষা দিয়ে অনেক ব্রিলিয়ান্ট ছাত্ররা এখানে চান্স পায়। এই ময়মনসিংহ জেলা স্কুলে আমরা দুইবার সিট পড়ছি, 2015 সালে আর একবার 18 সালে। 15 সালে জেএসসি, 18 সালে এসএসসি পরীক্ষা দিচ্ছি এই স্কুল থেকে। এই যে দেখতেছেন ইব্রাহিম টাওয়ার, আর এটা হচ্ছে সরকারি টিচার্স ট্রেনিং কলেজ। আর শানকিপাড়া চলে আসছি, শানকিপাড়া রেল ক্রসিং। এরপর চলে আসছি সেনবাড়ি, এই যে রাস্তাটা হচ্ছে সেনবাড়ি রোড। আর এই যে দেখতেছেন বিল্ডিংটা, এটা হচ্ছে আমার কলেজ ইন্টারমিডিয়েট, আমি এখানে পাশ করছি। এই তিনতলায় কত ক্লাস করছি, এখনও কত স্মৃতি মনে আছে। এই যে মাঠটা হইতেছে আমার কলেজের মাঠ, মানে আমি যে কলেজে পড়ছি আমার কলেজের নাম হচ্ছে নাসিরাবাদ। এখানে আমি ইন্টারমিডিয়েট করছি আর অনার্স করছি, অনার্স এখন করতেছি আনন্দমোহন, ময়মনসিংহ আনন্দমোহন কলেজে। আর এটা হচ্ছে নাসিরাবাদ, এখানে আমি ইন্টারমিডিয়েট পাশ করছি। আর এই যে দেখতেছেন এটা হচ্ছে ময়মনসিংহ ক্যান্টনমেন্ট 1 নাম্বার গেট। এরপর এই যে ভাঙাপুল চলে আসছি, ভাঙাপুলের পরে এই যে ক্যান্টনমেন্ট এরিয়াটা অনেক বড়। এই যে দেয়ালটা, এই দেয়াল ঘেঁষে আমাদের বাসায় চলে যেতে হয়। ডান পাশে দেয়াল আর বাম পাশে আমাদের রাস্তা, মানে একটু সামনে যায় আমাদের বাসার রাস্তা। এই যে বিল্ডিংগুলো দেখতেছেন, এগুলো আমি অনেক ছোট থেকে দেখতেছি, এখনও এরকমই আছে। আমার জন্মের পর থেকে এরকমই দেখতেছি। আমার জন্মের অনেক আগে থেকে এই বিল্ডিংগুলো তৈরি, প্রায় ভেঙে যাচ্ছে, কীরকম হয়ে যাচ্ছে কালারগুলো। এই যে দেখতেছেন দেয়ালগুলো কীরকম হয়ে গেছে। এই যে সোজা এখন চলে যাব আমার বাসায়। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিয়েন।